প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে খালিদ নাম সম্পর্কে জানব। খালিদ, এই ভিডিওতে জানব খালিদ নামের অর্থ কী, খালিদ নামটি কোন ধর্মের শিশুর নাম, খালিদ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং খালিদ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব খালিদ নামের সঠিক ইংরেজি বানান কি। খালিদ নামের সঠিক ইংরেজি বানান K H A L I D, Khalid. এখন আমরা জানব খালিদ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। খালিদ নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব খালিদ নামটি কোন ধর্মের শিশুর নাম। খালিদ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন জানব খালিদ নামের অর্থ কী। খালিদ নামের অর্থ চিরন্তন, চিরস্থায়ী, অমর। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রাথমিক যুগের অন্যতম শ্রেষ্ঠ সামরিক জেনারেল এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিশিষ্ট সাহাবী, যিনি তার অসামান্য রণকৌশল ও বীরত্বের জন্য সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার উপাধিতে ভূষিত হন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।